নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো তোমাদের রিকোয়েস্টে আবারও নিয়ে চলে এলাম খুব সুন্দর একটি উনুন। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে একমুখা দিয়ে উনুন তৈরি করো, তো একমুখা উনুন নিয়ে আজকে চলে এসেছি। এই যে সুন্দর উনুনটা, এটাই আজকে তোমাদের বানিয়ে দেখাবো। আর হ্যাঁ, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না। তোমরা অনেকেই আছো ভিডিওটা স্কিপ করে টেনে টেনে দেখো, তারপর তোমরা আবার উনুনটা যদি তোমরা তৈরি করো তোমাদের কাছে হয়তো ভালো লাগে, তারপর তোমরা এসে আবার কমেন্ট করো যে আমি এরকম তৈরি করেছি, আমারটা এরকম হয়েছে, ওরকম হয়েছে, এগুলো দেখতেই সুন্দর, এগুলোর মধ্যে রান্না করা যায় না, এরকম ধরনের অনেক কমেন্টই আসে। তো তোমরা ভিডিওটা যদি কেউ স্কিপ না করে দেখো তাহলে ঠিক বুঝতে পারবে। আমি উনুন তৈরি করার সাথে সাথে কিন্তু সমস্ত কিছু বলেই দিই, যেহেতু আমি তোমাদের বানিয়ে দেখাই। এই যে দেখলে আমি একটা মাপ দিয়ে নিলাম, তোমরা ঠিক সেরকম করে তোমাদের আইডিয়া মতো তোমরা যেরকম ছোট বড় উনুন তৈরি করতে চাও, যদি দুটো উনুন তৈরি করতে চাও তাহলে সেরকম একটা আন্দাজ করে তোমরা একটা মাপ দিয়ে নেবে যে আমি দুটো উনুন তৈরি করলে আমার হাঁড়ি বা কড়াই বসাতে কতটা জায়গা লাগবে, সেই আন্দাজে একটা মাপ দিয়ে নেবে তোমরা। তারপর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভেতরে বেশি একটা বড় গর্ত করিনি, মানে বেশি খুঁড়িনি, কারণ আমি এটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি, এটাতে তো আমি আর রান্না করছি না, সেই জন্য আমি বেশি বড় গর্ত করিনি। আর যেহেতু একমুখা উনুন, তোমরা কিন্তু একটু গর্তটা বেশি বড় করে করবে, মানে বেশি একটু ডিপ করবে গর্তটা। যেহেতু তোমরা রেগুলার রান্না করবে তো অবশ্যই গর্তটা কিন্তু একটু বেশি বড় করতে হবে। তো আমি সব উনুনের ভিডিওগুলোর মধ্যেই কিন্তু বলে দিই যে কোনটা কিভাবে করতে হবে। তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো, তারপর যখন তোমাদের উনুন বানানোর পর উল্টোপাল্টা হয়ে যায় তখন তোমরা এসে কমেন্ট করো আমারটা কেন এরকম হয়েছে, এগুলো দেখতেই সুন্দর, এগুলো শুধু ভিডিওর জন্য, এগুলোর মধ্যে রান্না করা যাবে না। তো তোমরাই বলো আমি যে উনুনটা তোমাদের দেখালাম এটার মধ্যে রান্না করা যাবে কি না। তো তোমরা যদি এটা রান্না করার জন্য তৈরি করো তাহলে নিশ্চয়ই তোমাদের হাঁড়ি কড়াইয়ের মানে ছোট বড় সাইজ অনুযায়ী তোমাদের উনুনটা তৈরি করতে হবে, আর গর্তটা একটু অবশ্যই বেশি বড় করতে হবে, কারণ আমি যেহেতু এটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি সেই জন্য তো আমি এখানে বেশি বড় গর্ত করিনি। তো তোমরা রেগুলার রান্না করলে তো অবশ্যই বড় করতে হবে। তো তোমরা যদি আমারটা দেখা দেখি ওরকমই ছোট্ট করে গর্ত তৈরি করো তাহলে তো তোমাদের রান্না অর্ধেক হতে না হতে উনুনটা ভরে যাবে। তারপর তোমরা এসে কমেন্টে বলো যে এগুলো ভালো হয়নি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওগুলো দেখো এবং আমি কিভাবে তৈরি করছি সেটা ভালো করে দেখে তৈরি করো, অবশ্যই তোমাদেরগুলো সুন্দর হবে এবং তোমরা কিন্তু 2-3 বছরের জন্য হামেশা এরকম সুন্দর উনুন তৈরি করে নিতে পারবে আর রান্না করতে পারবে। এই যে দেখো আমি চারো সাইডে ইটগুলো বসিয়ে সুন্দর করে মাটি মেখে ভালো করে করে নিলাম। আর এই যে আমার কাছে যেহেতু বালতি নেই সেই জন্য আমি এরকম টিনের একটা গোল টিন বসিয়ে উনুনের মানে ভেতরের গোলগুলোকে তৈরি করছি। তোমাদের কাছে বালতি থাকলে দুটো উনুনের জন্য দুটো বালতি বসিয়ে একবারে উনুনটা তৈরি করতে পারবে। আর এই যে মাঝখানে অংশগুলোতে বাঁশের যে বেতি আছে আমি ওখানে বেতি বসিয়েছি। তোমরা যারা মানে পার্মানেন্ট তৈরি করতে চাইছো, যদি রান্নার জন্য তৈরি করতে চাও, যে একটা উনুন তো কেউ একদিন মানে এক দুদিনের জন্য তৈরি করে না, অনেকে 2 বছর 3 বছরের জন্য তৈরি করে একবারে। তো তোমরা সেখানে টিন টুকরো করে কেটে নিয়ে দিতে পারো মাঝখানটাতে, অথবা লোহার রড যদি থাকে সেটাও দিতে পারো। দিয়ে ভালো করে উপরে নিচে মাটি দিয়ে কিন্তু লিপে নেবে। এই যে আমি এখানে টিনের মানে বাঁশের বেতি দিয়েছি। তোমরা হয়তো অনেকে এবার বলবে যে বেতি তো আমি আগুন ধরানোর পর পুড়ে যাবে। তো বেতিগুলোর উপরে নিচে কিন্তু মাটি দেওয়া আছে, ভেতর দিয়ে কিন্তু আমি মাটি দিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। তো এখন যদি আমি এখানে আগুন জ্বালাই তারপরেও কিন্তু বেতিগুলো পুড়ে যাবে না, কারণ মাটির ভেতর দিয়ে কিন্তু মানে মাটির ওপরে উনুন মানে আগুনটা যে জ্বলবে সেটা কিন্তু ভেতর পর্যন্ত যাবে না, মাটির ভেতরে তো আর আগুন যাবে না, আর পাতাগুলো কিন্তু পুড়বেও না। তো তোমরা যারা অনেক দিনের জন্য তৈরি করবে তোমরা টিন অথবা লোহার রড মানে শক্ত ধরনের কিছু যেগুলো পুড়বে না সেই ধরনের কিছু কিন্তু তোমরা দিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দরভাবে মাটি দিয়ে দু থাক তৈরি করে নিয়েছি এবং টিনগুলো একবার এ পাশেরটা খুলে ওপাশে বসিয়েছি, ওপাশেরটা খুলে এ পাশে বসিয়েছি, কারণ আমার এখানে যেহেতু সেরকম কিছু নেই, বালতি থাকলে দুটো বালতি একবারে বসিয়ে কিন্তু একবারে তৈরি করা যায়। এখানে আমি দু থাক তৈরি করেছি আর উনুনের মুখটা একটু উঁচু করেছি, যেহেতু আমি এখানে পাতা দিয়েছি মানে বেতি দিয়েছি সেই জন্য একটু উঁচু করলাম, আর এটা দেখতেও সুন্দর লাগবে আর এখানে একটু মজবুত হবে। তো তোমরা কিন্তু এভাবে তৈরি করে দেখবে খুবই সুন্দর হবে। আর এই উনুনগুলোতে রান্না করতেও ভীষণ ভালো লাগে। আর এখানে আমি দুটো থাক তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু এক থাকেরও তৈরি করতে পারো, তবে এরকম দিলে কি হয় খুব সুন্দর লাগে দেখতে। আর এই উনুনগুলো তৈরি করতে একটু টাইম লাগে যেহেতু অনেক বড়। তো এখানে আমি দুদিনে উনুনটাকে কমপ্লিট করেছি। আর এবার দেখো টিনটা বের করে নিলাম, ভেতরটা খুব সুন্দর কিন্তু গোল হয়েছে। আরও একটু আমি কেটে নেব, তোমরা তোমাদের হাঁড়ি কড়াইয়ের মাপ অনুযায়ী কিন্তু এই গোলটা ভেতরেরটা করে নেবে। দেখা গেল তোমাদের ছোট কড়াই বা ছোট হাঁড়ি তোমরা যদি বড় করে তৈরি করো তাহলে তো ভেতরে ঢুকে যাবে। তো সেই অনুযায়ী তোমরা যারা বাড়িতে তৈরি করবে একটু মাপ দিয়ে ভেতরের গোলটা করবে, তাহলে দেখবে খুব সুন্দর হবে।
এবার আমি একটা পাটকাঠি দিয়ে মাপ দিয়ে নিচ্ছি যে উনুনটা আমার কতটা বড় হবে। তারপরে আমি মাঝখানটাতে কেটে নিচ্ছি। যেহেতু আমি এখানে মানে গ্যাসের উনুনের মতো তৈরি করব, গ্যাসের উনুনের ওপরে ওভেনের যে ওটাকে কি বলে যেটা, ওটা বসিয়ে যেহেতু আমি তৈরি করেছি, সেই জন্য আমি একটু মাপ দিয়ে নিলাম যাতে দুটোই সমান হয়। আর মাঝখানটাতে কেটে দিচ্ছি, তাহলে একদম গ্যাসের ওভেন যেরকম ঠিক সেরকম লাগবে দেখতে, খুব সুন্দর লাগবে। তোমাদেরকে তো প্রথমে দেখিয়ে দিলাম উনুনটা কেমন করে বানিয়েছি আমি, কেমন হয়েছে বানানোর পর। এবার দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মাটিগুলোকে চেঁচে সমান করে দিচ্ছি। তোমরা একটু বেশি মাটি বসিয়ে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তারপর সুন্দর করে চেঁচে সমান করে নেবে, তাহলে সুবিধা হবে। যারা ফার্স্ট টাইম উনুন তৈরি করবে, ভাবছো যে এই উনুনটা আমি তৈরি করব, তোমরা একটু মাটিটা একটু বেশি বেশি করে দিলেও কিন্তু অসুবিধা নেই। তারপর সুন্দর করে চেঁচে একদম সমান করে নেবে। আর এইভাবে ভালো করে কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছ একদমই কিন্তু সমান হয়ে যায়। আর পরে লিপে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যায়। তো কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছ একটা আমি তৈরি করে নিয়েছি। যেহেতু ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, এখন যদি আমি সম্পূর্ণটা তোমাদের দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এমনিতেই তোমরা অসহ্য হয়ে যাবে যে এত বড় ভিডিও দেখতে দেখতে। এমনিতেই অনেকে তোমরা ভিডিও স্কিপ করে করেই দেখো, সেই জন্য আমি চেষ্টা করি ভিডিওগুলোকে অনেক ছোট করার। যেহেতু একটা বড় উনুন পুরো কমপ্লিট করতে অনেকটা টাইম লাগে, তাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। আর দেখতে পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু উনুনটা আমার মাটি দিয়ে সুন্দর করে লিপে নেওয়া হয়ে গেছে, মানে সমান করে নেওয়া হয়ে গেছে। ভেতরটাও কিন্তু আমি সুন্দর করে লিপে নিয়েছি। আর ভেতরে হাত ঢুকিয়ে কিন্তু বেতিগুলোর উপরে কিন্তু আমি মাটি দিয়ে দিয়েছি, যাতে আগুন ধরানোর পর পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তাতেই উনুনটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর ভেতরটা আমি গোল করে নিয়েছি। তোমরাও ট্রাই করবে এরকম করে। তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো যে একমুখা উনুন তৈরি করতে। তো দেখতেই পাচ্ছ উনুনটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনের এই অংশগুলো আমি জানি না এগুলোকে কী বলে, তো বসিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কোনো ঝিক তৈরি করিনি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ঝিক দিতে পারো। তো এইভাবে বসিয়ে দিলাম। আর তোমরা যদি এরকম যদি না থাকে এক্সট্রা, আমার এরকম ছিল তাই আমি বসিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ঝিক দিতে পারো বা কেটেও দিতে পারো, মানে সাইডগুলোকে কেটে দিতে পারো। এর আগেও আমি অনেক উনুন তৈরি করেছি, কিভাবে কেটে দিতে হয় তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তারপর এখানে আমি কয়েকটা ফুল বানিয়ে বসিয়ে দিলাম। দেখো তো কেমন লাগছে ফুলগুলো দেওয়ার পর। তো দিয়ে আমি একটু দেখলাম যে কেমন লাগলো, বেশ ভালোই কিন্তু লাগছিল। তারপর এই দেখো আমি একটা কড়াই বসিয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু উনুনটা পুরোপুরিভাবে কমপ্লিট। তো এবার আমি আবার ফুলগুলো উঠিয়েও তোমাদের দেখাচ্ছি কোনটা ভালো লাগছে। তো যারা রেগুলার রান্না করবে এরকম ফুল দিয়ে তো আর সবসময় উনুনটাকে লিপা যাবে না এবং কাজও করা যাবে না, মানে রান্নাও করা যাবে না, সবসময় লেপালেপি যেহেতু আমাদের করতেই হবে। তো সেই জন্য উঠিয়ে দিলাম। কোনটা তোমাদের ভালো লাগছে কমেন্ট করে জানিও।
আর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো, আর একটি হলো ভিডিওটা তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিও।